গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্ত্যায় তদ্ভক্ত্যায় নমো নমঃ। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় আজকে আমরা শ্রবণ করব ছাব্বিশ নম্বর শ্লোক। এই অধ্যায়ের নামটি হল সৈন্য দর্শন, উভয় উভয় পক্ষ। বিশেষ করে অর্জুন তিনি ভগবান শ্রীকৃষ্ণের নিকটে তিনি অনুরোধ করলেন, সখা হিসাবে এক প্রকার আদেশ করলেন, প্রভু তুমি আমার এই রথটি উভয় উভয় সৈন্যের মধ্যে তুমি স্থাপন করো। কেন? আমি দেখতে চাই এই যুদ্ধের মধ্যে কৌরবগণের পক্ষে কারা কারা এসেছে। দুর্যোধনের হিতের জন্য, দুর্যোধনের মঙ্গলের জন্য। ভগবান বলেন, বেশ, আরে পার্থ, আমি তোমার সখা, আমি তোমার সারথি, তোমার আদেশ আমি পালন অবশ্যই করব। সঙ্গে সঙ্গে ভগবান তিনি কি করলেন, অর্জুনের রথ নিয়ে গিয়ে উভয় সেনার মধ্যে তিনি স্থাপন করলেন। ভীষ্ম দ্রোণ প্রমুখতা, বিশেষ করে যেখানে ভীষ্ম পিতামহ, যেখানে দ্রোণাচার্য, তাদের সম্মুখে নিয়ে গিয়ে ভগবান অর্জুনকে আদেশ করলেন, উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি, দর্শন করো কারা কারা এসেছে। এই সৈন্যের মধ্যে অর্জুন তিনি কাদের কাদের দর্শন করবেন, এখানে একটু নাম আমরা শ্রবণ করব। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে তিনি বলে শোনাচ্ছেন। তত্রাপশ্যৎ স্থিতান পার্থ পিতৃনাথ পিতামহন আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি।
অথ মানে অনন্তর, পার্থ তত্র উভয় সেনয় স্থিতান। পার্থ পৃথা পুত্র, কুন্তি মায়ের পুত্র হওয়ার জন্য তার একটি নাম হচ্ছেন পার্থ। তিনি সেই যুদ্ধভূমির মধ্যে উভয় সেনায়, উভয় সেনার মধ্যে স্থিতান, যারা অবস্থান করছেন তাদেরকে দর্শন করবেন। কারা? বলছেন পিতৃন। পিতৃন মানে পিতৃতুল্য। কারা ছিলেন এই যুদ্ধভূমির মধ্যে? এই পিতৃতুল্য, পিতাতুল্য, ভূরিশ্রবা প্রভৃতি, এই সমস্ত পিতাতুল্য। পিতামহান, পিতামহান পিতামহ, ভীষ্ম, সোমদত্ত আদি এই সমস্ত পিতামহ মানে পিতা পিতা সমান। তারপরে বললেন আচার্যান, গুরুতুল্য, দ্রোণাচার্য, কৃপাচার্য ইত্যাদি এনারা হলেন গুরুতুল্য। মা তুলান, মা তুলান মানে মামা, শল্য মামা, শকুনি মামা ইত্যাদি। ভাতৃন, ভাতৃ মানে ভাই, যেমন দুর্যোধন প্রভৃতি এই সমস্ত পাণ্ডবের অর্জুনের ভাই, নিজেদের না হলো কাকাতো খুড়াতো এই তো ভাই। ভাতৃন পুত্রান, পুত্রান মানে সেই দুর্যোধনের পুত্রের নাম লক্ষণ, এই লক্ষণ আদি যে সমস্ত ভ্রাতাগণের পুত্রগণ ছিল তারাও যুদ্ধের মধ্যে তারাও অবস্থান করছেন যুদ্ধের জন্য। পৌত্রান, পৌত্রান মানে নাতি। কোন নাতি? এই যে দুর্যোধনের পুত্র লক্ষণ, এই লক্ষণের যে সমস্ত পুত্র ছিল শতভাইয়ের মধ্যে তাদের পুত্র, তাদের পুত্র, এই সমস্ত মানে নাতিদের অর্জুন দর্শন করলেন। তথা সখিন, সখিন মানে সখা শব্দ পুংলিঙ্গ, সখা মানে কারা সখা ছিলেন? মানে সখ্য, মানে সমপর্যায়, সখাতুল্য, সেখানে যেমন গুরুপুত্র অশ্বত্থামা ইত্যাদি। শ্বশুরান শ্বশুরতুল্য, সুহৃৎ আত্মীয় মানে আপনজন। এব অপশ্যত, অপশ্যত মানে অর্জুন তিনি দর্শন করলেন এই রণভূমির মধ্যে, যুদ্ধের মধ্যে সমস্ত যোদ্ধাগণ সৈন্যগণ সব নিজেদের মধ্যে, কেউ পিতৃতুল্য, কেউ পিতামহ, কেউ গুরুতুল্য, কেউ মাতৃ মানে মাতুলান, কেউ ভাতৃতুল্য, কেউ পুত্রতুল্য, কেউ নাতিতুল্য, কেউ সখাতুল্য, কেউ হচ্ছেন বলছেন মানে শ্বশুরতুল্য, মানে আত্মীয় স্বজনগণকে অর্জুন এই যুদ্ধের মধ্যে, কুরুক্ষেত্রের মধ্যে তিনি দর্শন করলেন। ইত্যাদি দর্শন করে অর্জুনের মনের মধ্যে কি ভাব হবে, অর্জুন তিনি কি ভাব প্রকট করবেন কৃষ্ণের নিকটে, এই সমস্ত ভাব, এই সমস্ত কথা আমরা আগে আবার শ্রবণ করব। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর হরি হরি বল।